ঠাকুর জাতির শত্রু, ঠাকুর বাঙালির শত্রু, ঠাকুর জাতির শত্রু, ঠাকুর বাঙালির শত্রু, ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয়
আমাদের দেশে স্বীকৃত যে জাতীয় সঙ্গীতটি রয়েছে রবি ঠাকুরের, সেই জাতীয় সঙ্গীতের ব্যাপারে আপত্তি রয়েছে। আপত্তির দুইটা ধারা রয়েছে। একটা ধারা হচ্ছে ধর্মীয় দিক, আর একটা ধারা হলো রাজনৈতিক দিক। রাজনৈতিক দিকটা ছিল যে বঙ্গভঙ্গ রদের বিরুদ্ধে রবি ঠাকুর এই গানটি রচনা করেছেন এবং তিনি এই বাংলার বিপক্ষে ছিলেন এবং বিশেষ করে বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিপক্ষে ছিলেন। অনেক ক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের স্বাধীন ভূখণ্ডের বিপক্ষে ছিলেন। তার সেই গান আমরা জাতীয় সঙ্গীত হিসেবে গাচ্ছি, সেই বিষয়টা অনেক সচেতন মানুষ এবং আত্মসম্মান আলা মানুষরা সেই বিষয়টা মেনে নিতে পারে না। দ্বিতীয়ত আরেকটা কারণ যেটা হলো, সেটা হলো ধর্মীয় কারণ। আর ধর্মীয় কারণেই এই গানটা নিষেধ করা হচ্ছে। এখানে একটা জিনিস বুঝতে হবে, হিন্দু বলে তার একটা গানকে নিষিদ্ধ করা হচ্ছে, বিষয়টা এমন নয়। এটা হচ্ছে ধর্মীয় ইস্যু, যেখানে ধর্মীয় আঘাত রয়েছে। এই কারণে চলুন আমরা শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসূফ সাহেবের কাছ থেকে শুনি সেই আপত্তিটা কি।
বলেছে, ও কালিমা তোমার আকাশ, ও মা তোমার বাতাস। আমি বলেছি, ও ঠাকুর তোর বাপের আকাশ, কালিমার বাপের আকাশ। ঠাকুর জাতির শত্রু, ঠাকুর বাঙালির শত্রু, ঠাকুর জাতির শত্রু, ঠাকুর বাঙালির শত্রু, ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু, ঠাকুর বাংলা ভাষার শত্রু। আরে ঠাকুর হলো ইংরেজদের দালাল। যেদিন আমি মুসলিম ইংরেজদের নির্যাতনে জেলে আছি, সেই দিন ঠাকুর লন্ডনে থাকে। এর নাম ঠাকুর। ঠাকুর সবচেয়ে বড় বদ মানুষ এই বাংলার ইতিহাসে, ভারতের পাতায় সবচেয়ে বদ মানুষ এই ঠাকুর। যতবার বলেছে ওমা তোমার আকাশ, ওমা তোমার বাতাস, ততবার ঠাকুর বলেছে ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আমার ছেলে মেয়ে এই গান পড়তে পারে না, অসম্ভব। আপনার মত
দেখুন, ধর্মীয় দিক থেকে এই গানটার যে আপত্তি রয়েছে, কারণ এই গানটা কোন উদ্দেশ্যকে লক্ষ্য রেখে ওমা তোমার আকাশ তোমার বাতাস বলা হয়েছে। এই ওমা আমরা জানি যে হিন্দুদের দেবীদেরকে মা হিসাবে সম্বোধন করা হয়, তাদের মা। তো এখানে আসলে কবি এখানে তাদের সেই দেবীকে লক্ষ্য করে, উদ্দেশ্য করে তাকে বলছে ওমা তোমার আকাশ তোমার বাতাস। এভাবে তিনি তাদের হিন্দুইজমের মাধ্যমে তারা এই দেশের বিরোধিতা করেছেন এবং তারা অখণ্ড হিসাবে এই বঙ্গকে রাখতে চেয়েছেন। সেই তরে কিন্তু তার এই সঙ্গীতটা রচনা করা হয়েছে। এবং এই যে সঙ্গীত বা এই কবিতাটা যেটা রয়েছে, এবং স্পষ্টভাবে আরও আমাদের এখানে হয়তো 10 লাইন জাতীয় সঙ্গীত হিসাবে গ্রহণ করা হয়েছে। আরও বৃহত্তর আলোচনা যদি আপনারা দেখেন তাহলে দেখবেন যে আসলে এই গানের উদ্দেশ্য হলো দেবীকে নিয়ে। তাহলে দেবী মূর্তিকে নিয়ে একটি সঙ্গীত রচনা করা হবে যার থিমসটা এইটা, সেইটা মুসলমান সংখ্যাগরিষ্ঠ মানুষদের ভূখণ্ডে সেই গানকে জাতীয় সঙ্গীত করা, এটা আসলে ধৃষ্টতা এবং এটা আসলে গর্হিত একটা বিষয়, যে কারণে প্রত্যেকটা মুসলিম এই গানের বিপক্ষে অবস্থান নিয়েছেন এবং এই গানের পরিবর্তন চাচ্ছেন। এখানেই হলো একটা বিষয়, যে ব্যক্তিটা বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের আমাদের অর্জনের ব্যাপারে তার ব্যাপক অ্যালার্জি ছিল এবং তিনি বিভিন্নভাবে আমাদেরকে সাথে শত্রুতা পোষণ করতেন, সেই ব্যক্তিকে এভাবে মূল্যায়ন করে তারই একটা সঙ্গীত যেটা এদেশের বিরুদ্ধে রচনা করা হয়েছিল, সেই সঙ্গীতটা কি জাতীয় সঙ্গীত হিসাবে ঘোষণা করা বা সেটাকে আদর্শ হিসেবে ধারণ করা, এটা আসলে কেমন বিষয় না? তাই এই বিষয়টা আসলে ভেবে দেখা দরকার। এটা নিয়ে দেখতে পাচ্ছি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে সচেতন মহল যারা ধর্মীয় ক্ষেত্রের বাহির থেকে, তারাও এই গানের বিরোধিতা করতেছেন, কারণ এর গানের প্রেক্ষাপট এবং এর ইতিহাসের কারণে। আর ইসলামিক দৃষ্টিকোণ থেকে এই গানের মধ্যে শিরক রয়েছে, যে বিষয়গুলো মানে ইমানের সাথে সাংঘর্ষিক। এই কারণে কিন্তু আমরা মুসলিমরা এই গানটার বিরোধিতা করতেছি। কিন্তু কিছু ব্যক্তি ভুল বোঝাচ্ছে, দেখুন তিনি একজন হিন্দু, এই কারণে তার বিরোধিতা করা হচ্ছে। এখানে এক মুসলমান নামধারী একটা আইডি থেকে আমি কমেন্টস দেখলাম, সে বলতেছে হিন্দুদের তৈরি করা মিষ্টিতে তোমরা ঠিকই খাও, বর্জন করতে পারো নাই, কিন্তু তুমি এই সঙ্গীত হিন্দু লেখছে বলে এটাকে বিরোধিতা করতেছো। বিষয়টা দেখছেন যে কতটা অজ্ঞতা, সে জানে না আসলে এটার বিরোধিতা কেন করা হচ্ছে। দুইটা ক্ষেত্র, একটা হচ্ছে রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে এটাকে বলা হচ্ছে মানে এটা আমাদের সাথে যায় না, আর একটা হলো ধর্মীয় মূল্যবোধের কারণে এই গানটা আমাদের সাথে যায় না। এখানে কোনো হিন্দু ব্যক্তিত্ব এটার জন্য নয়। এই জিনিসটা এখনও আমাদের মধ্যে অনেক মানে অবুঝ বলবো, অবুঝ, তারা বুঝতেছে না এবং তারা এইভাবে এটাকে প্রেজেন্ট করতেছে, হিন্দু বলে এটাকে বাদ দেওয়ার চেষ্টা করতেছে। এভাবে কিন্তু আমাদের কিছু মানে পার্শ্ববর্তী মিডিয়াও এইভাবে প্রচার করে, কিন্তু আসলে ব্যাপারটা এমন নয়। এ কারণে আমাদের প্রত্যেককে সচেতন হতে হবে এটার ব্যাপারে, এবং এই দাবিটা হচ্ছে যৌক্তিক, এবং এই যৌক্তিক দাবিটাকে আমাদের মানে সরকারকে, গভর্নমেন্টকে মেনে নিতে হবে, মেনে নিয়ে আমাদের এটার পরিবর্তন করতে হবে। পৃথিবীর বিভিন্ন দেশ তারা স্বাধীনের পর বা অন্য কারণে তারা জাতীয় সঙ্গীত পরিবর্তন পরিমার্জন করেছেন, এতে সমস্যা হয়নি, এতে সমস্যা থাকারও না। তাই অসংখ্য আপামর মানুষের কথা চিন্তা করে এই সঙ্গীতটাকে পরিবর্তন করার আহ্বান জানাচ্ছি।